দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকের ফল প্রকাশ করা হয়ে গেল এবং কীভাবে তোমরা খুব সহজেই ঘরে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমে নিজের রেজাল্ট চেক করতে পারবে তা আজকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো তোমরা অবশ্যই এই ছোট্ট ভিডিওকে শেষ পর্যন্ত দেখো। তো তোমাদের মোবাইল ফোনের যে গুগল ক্রোম ব্রাউজার রয়েছে সেটা ওপেন করে নেবে। তারপর তোমরা সার্চ বারে ক্লিক করবে, এখানটা তোমরা সার্চ করবে বা লিখবে ডাব্লু বি রেজাল্ট, ঠিক আছে, W B result dot N I C dot in, এটা লিখে সার্চ করে দেবে। যখনই সার্চ করবে তোমাদের সামনে নতুন একটি পেজ চলে আসবে। আমি এই লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করো এই পেজে চলে আসতে পারবে। আসার পর সবার উপরে দেখতে পারবে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট এবং সবার উপরে দেখতে পারবে West Bengal Board of Secondary Education দু হাজার চব্বিশ, ঠিক আছে। এখানে বলা হয়েছে, দেখে নাও, আজ বৃহস্পতিবার সেকেন্ড মে, তোমরা সকাল নয়টা পঁয়তাল্লিশ থেকে সকলে রেজাল্ট চেক করতে পারবে। তো তোমরা সরাসরি এই লেখাটির উপর ক্লিক করবে। যখনই ক্লিক করবে এরপর আরও একটি পেজ চলে আসবে যেখানে বলা হয়েছে মাধ্যমিক পরীক্ষা রেজাল্ট দু হাজার চব্বিশ। এখানে প্রথমত বলেছে এন্টার your roll number, তো এই প্রথম বক্সে তোমাদের রোল নাম্বারটা বসিয়ে দেবে। তারপর বলেছে এন্টার ডেট অফ বার্থ, তোমাদের জন্ম তারিখ যেটা রয়েছে সেটা তোমরা এই ক্যালেন্ডার চিহ্নে ক্লিক করে সিলেক্ট করবে। তারপর এখানে এই ক্যাপচা কোডটি দেখে দেখে এই বক্সে বসিয়ে দেবে। তারপর সাবমিট করবে। যখনই সাবমিট করবে তারপর তোমাদের সামনে রেজাল্ট শো করবে এবং তোমরা কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছো এবং তোমাদের রেজাল্ট কেমন হয়েছে তোমরা সব কিছু চেক করতে পারবে। তো এই ছোট্ট প্রসেসের মাধ্যমে তোমরা খুব সহজভাবে চেক করতে পারবে। তো সবাইকে বেস্ট অফ লাক তোমাদের রেজাল্টের জন্য। আশা করি তোমাদের রেজাল্ট সবার ভালো হবে।